প্রত্যেকটি গোষ্ঠী থেকে এক একটি দল, প্রত্যেক গোষ্ঠী থেকে, প্রত্যেক এলাকা থেকে, প্রত্যেক পরিবার থেকে, প্রত্যেক সমাজ থেকে এক একটি দল কেন বেরিয়ে যায় না? কিসের জন্য? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যাতে করে তারা দ্বীনের জ্ঞান অর্জন করে। দ্বীনের কি করে? ফিকহ। এই ফিকহ মানে জ্ঞান। এই ফিকহ থেকে তাফাক্কাহা, তাফাক্কাহা মানে জ্ঞান অর্জন করা। লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যাতে করে দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারে। আর ফিকহ মানে এই প্রচলিত ফিকার কিতাব মানুষের ওলামাদের মতামত নয়। ফিকহ হচ্ছে কোরআন এবং হাদিস ভিত্তিক আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা, দলিল ভিত্তিক জ্ঞান অর্জন করা, এটা হচ্ছে আসল ফিকহ। আর প্রচলিত ফিকহ মানে মানুষের কথা, চার মযহাবের চার ফিকহ, আর তার একটা ধরে একবারে ধরে নিতে হবে চোখ বন্ধ করে, এগুলো ভুল কথা। কারণ তা যদি চারটাই যদি ঠিক হতো তো চারটা দিন তো আল্লাহ নাযিল করে, দিন তো আল্লাহ একটা নাযিল করেছেন, একটি দিন আল্লাহ দিন ইসলাম নাযিল করেছেন। সুতরাং বোঝা গেল যে প্রচলিত যে ফিকার কিতাবগুলি রয়েছে আরবি ভাষায় অথবা অন্য কোনো ভাষায় থাক, সেগুলিতে সব কথাই যে কোরআন এবং হাদিস সম্মত তা নয়। সেগুলিতে লেখক অথবা সেই ফাকিহ, সেই আলেম তার ব্যক্তিগত মতামত পেশ করে যতটা তিনি কোরআন এবং হাদিস থেকে বুঝেছেন পেশ করেছেন, তাতে তিনি ঠিকও লিখেছেন, আবার ভুলও হতে পারে। দিন হচ্ছে একটি, সত্য হচ্ছে একটি। যেমন 1 1 2 হয়, 3 হয় না, আর 5 হয় না, 4 হয় না, হয়। কেউ যদি বলে 1 1 2 হয় আর 3 হয়, চলবে? হ্যাঁ, তো না হয় 3 হয় না, তো যদি 1 1 4 হয় চলবে? ওটাও চলবে না। তাহলে হক হচ্ছে একটি, ভুল অনেক হইতে পারে। কেউ বলছে 1 1 3, কেউ বলছে 1 1 4, কেউ 1 1 6, ভুল মেলা হইতে পারে, কিন্তু হক হচ্ছে একটি। এই মৌলিক বিষয়টি যুক্তি ভালো করে মনে রাখবেন। আল হাক্কু লা ইয়াতাআদ্দাদু, সত্য একাধিক হয় না, সত্য হচ্ছে একটি। মিথ্যা কথা মেলা রকম হইতে পারে, একজন এইরকম মিথ্যা বললো, আর একজন এইরকম মিথ্যা কথা বললো, একই একটা ঘটনা সম্পর্কে মেলা রকম মিথ্যা রটনা হইতে পারে, কিন্তু ঘটনা সত্য একটা। দিন ইসলাম ওইরকম একটি দিন রয়েছে সত্য। ওখানে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। ওইটা হচ্ছে সিরাতে মুস্তাকিম। আল্লাহ সরল পথ থাকো, সোজা পথ দেখাও, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক আপনাকে অসহায় ছেড়ে দেবেন না। তরজমা শেষ করি। আল্লাহ পাক কি বলছেন যে দিনের জ্ঞান অর্জন করার জন্য প্রত্যেক গোষ্ঠী থেকে এক একটি ক্ষুদ্র দল কেন বেরিয়ে যায় না? আর দিনের জ্ঞান অর্জন করার পরে কি করতে হবে? আল্লাহ বলছেন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, আর তারা যেন নিজ জাতিকে সতর্ক সাবধান করে তাদের কাছে ফিরে আসার পরে।
তাদের কাছে ফিরে এসে যেন সতর্ক সাবধান করে, কারণ অন্যরা যারা যায় না তাদেরকে জানাবে, অন্যদেরকে দাওয়াত দিবে, অন্যদেরকে তালিম দিবে, শিক্ষা দিবে, সতর্ক সাবধান করবে আল্লাহ পাকের অসন্তুষ্টির কথা কাজ থেকে। লাআল্লাহুম ইয়াজারুন, যাতে করে তারা সতর্ক সাবধান হতে পারে। কারণ জানবে তাহলে তো সতর্ক সাবধান হবে। আরে ভাই, জানতাম না যে এটা হারাম, আজকে জানলাম ছেড়ে দিলাম। জানতাম না যেটা না জায়েজ, জানবে তাহলে তো না জায়েজ ছেড়ে দেবে। জানতাম না যে ফরজ, এই জন্য তো অবহেলা করতাম। হ্যাঁ, এর সাথে 17 রাকাত নামাজ পড়ে অজ্ঞতার কারণে, বেচারা জানে না যে আমার জন্য 4 রাকাত ফরজ, 2 রাকাত সুন্নাত আর 1 রাকাত বেতর, বা 7 রাকাত যথেষ্ট। কিন্তু মনে করে যে এর সাথে আমাকে মাস 17 পড়তে হবে, লম্বা পেরেশান করে ছেড়েছে, সামনে দিকের মুসল্লি বের হইতে পারে না, আর মসজিদে লম্বা নামাজ চলতে আছে, আর ফজরের বেলা ফজরে আসেই না মসজিদে। জেহালত, অজ্ঞতা, আসলে মূর্খতা ছাড়া কিছুই নয়। ও যদি দিন জানতো তাহলে জানতো যে আমাকে 5 ওয়াক্তে 17 পুরা করে দিতে হবে, এটা বাধ্যতামূলক, না হলে মুসলিমই থাকবো না। ফজরে গিয়ে 2 রাকাত নামাজ না পড়ি যদি, আর এর সাথে 17 কেন, 700 পড়লেও আমি নাজাত পাবো না। এটা হচ্ছে ইসলাম। আর আমাদের দেশে ভুল ইসলাম হচ্ছে যে এর সাথে গিয়ে 17 পড়া, ফজরে পারো আর নাই পারো, বোঝা গেছে? ফরজের অত গুরুত্ব নেই যত সুন্নতের গুরুত্ব। এটা কথা বললে অনেকে ভাবলেন যে হয়তো আমি বানিয়ে বলছি। রমজান মাসের তারাবির বেশি গুরুত্ব আমাদের দেশের মানুষের কাছে না ফরজ নামাজের গুরুত্ব বেশি? কোনদিন কেউ জিজ্ঞাসা করেছে মাসলা যে আমি আজকে ফজর নামাজটা পড়তে পারি তো আমার রোজা হবে কিনা? এই মাসলা কেউ জিজ্ঞেস করেনি, কিন্তু জিজ্ঞেস করে অহরহ আমাদেরকে মাসলা জিজ্ঞেস করে। হ্যাঁ, কি জিজ্ঞেস করে? যে আজকে তারাবিটা পড়তে পারিনি তো শেখ আজকে রোজাটা হবে কিনা? তাহলে কি বোঝা গেল তার কাছে তারাবির গুরুত্ব ফরজ নামাজ চাইতে বেশি। এটা কি জেহালত অজ্ঞতা নয়? এই অজ্ঞতা দূর করা ফরজ নয়? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দিন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। অজ্ঞতার মধ্যে থেকে জাহান্নামে চলে যেতে হবে। এদিকে ফজর ছেড়ে বসে আছে, আর এদিকে 17 এশাতে পড়ছে। 17 এশার 17 নাজাত দিতে পারলো না, কিন্তু একজন লোক সারা দিনে 17 পড়েছে ফজর সহ, সেজন্য সে নাজাত পেয়ে গেল আল্লাহ পাকের কাছে। তো এই ছিল আয়াত। এখন এই আয়াতে জিহাদের সাথে সম্পর্ক আছে না এটি একেবারে ভিন্ন শিক্ষার সাথে শুধু সম্পর্ক? একদল বলছেন যে জিহাদের সাথে সম্পর্ক নেই, তাই আল্লাহ পাক যেন এতদূর পর্যন্ত জিহাদের কথা বলে তারপরে বলছেন যে সকল মানুষের শিক্ষা লাভের জন্য, উচ্চ শিক্ষার জন্য আলেমে দিন হবে, বড় আলেম হয়ে আসবে, স্কলার হয়ে আসবে, এটা সম্ভব নয়, অসম্ভব। কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ চাষি হবে, কেউ বিজনেস করবে, কেউ আর কিছু করবে, হ্যাঁ, কেউ টেকনিশিয়ান হবে, কেউ কিছু হইতে পারবে না, ওর যোগ্যতাই নেই, ধরে রাখতেই পারে না। তো সবাই কি করবে আলেমে দিন হবে? সম্ভবই না, হ্যাঁ, এটা সাধ্যের বাইরে। সুতরাং আল্লাহ বলছেন যখন সকলের জন্য সম্ভব নয়, একটি দল প্রত্যেক গোষ্ঠী থেকে বেরিয়ে যেতে হবে দিনের জ্ঞান অর্জন করার জন্য। আর দিনের জ্ঞান অর্জন করে আসো, আর স্বজাতির কাছে ফিরে আসো, আর ফিরে আসার পরে তাদেরকে দিনের দাওয়াত দাও। সুতরাং